প্রথম হচ্ছে এই সাফল্য যে জনগণ এখানে গণহত্যা যা শেখ হাসিনা চালিয়ে গিয়েছিল ৫ই আগস্টের পর থেকে জনগণ উত্তেজিত হয়েছিল, কিন্তু তারা কন্ট্রোলে ছিল। ইউনূস সাহেব সরকার গঠনের পর আরো আস্থা এসেছে। আমাদের দুর্ভাগ্য, আমাদের রাবিশ কুমাররা বাংলাদেশে থাকে না। আপনারা আছেন লন্ডনে, অস্ট্রেলিয়ায়, আমেরিকায়, কানাডায়। তো সেই রাবিশ কুমারের ভাষায় গদি মিডিয়া, অর্থাৎ হিন্দিতে গদি মানে বাংলায় কোল, মোদির কোলের মিডিয়া সহ সব মিডিয়া দেখবেন আপনি পাতলা পায়খানার মতো শুরু হয়ে গেছে। যে দেশকে আমরা বানিয়েছি বা তাদের ভাষায় পাকিস্তানকে দুটুকরো করেছি, সেই দেশের অনির্বাচিত সরকার এত বড় কথা বলতে পারে। কিন্তু আমি প্রশাসনের সংস্কার কমিটি মুহিত চৌধুরী সাহেব, উনি যোগ্য সিএসপি, আর যাই হোক তার কোনো আওয়ামী লীগের নেক্সাস নেই বা আওয়ামী সুবিধাভোগীও না। ইফতেখারুজ্জামান সাহেব তো সমভাবে সব সরকারের সময় নির্যাতনের, মানসিক নির্যাতনের শিকার, দুর্নীতির বিরুদ্ধে কথা বলায়। তো he is the right person in to my small understanding. জি ধন্যবাদ। দেখেন আজকে আমাদের বিপ্লবী সরকারের, কারণ আমি এটাকে কখনোই অন্তর্বর্তীকালীন বা আপনার তত্ত্বাবধায়ক তো প্রশ্নই ওঠে না, সরকার না, এটা হচ্ছে শত শত শহীদের রক্তের উপর দাঁড়িয়ে বাংলাদেশকে মেরামত করার সরকার, বিপ্লবী হতে পারে গণঅভ্যুত্থানের ভিত্তিতে সরকার। এবং আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তার ভাষণে যেটা বলেছেন, একটি লাইন, এইটা গত ৫৩ বছরে আমি কারো কোনো সরকার প্রধানের কাছ থেকে শুনিনি। উনি পরিষ্কার বলেছেন যে আমরা মিডিয়াগুলোতে বলে দিয়েছি মন খুলে সমালোচনা করেন এবং আপনাদের মিডিয়ার আরো সুযোগ সুবিধা বৃদ্ধি এবং এটিকে স্বাধীন রাখার জন্য একটা মিডিয়া কমিশনও গঠনের জন্য ওনারা সক্রিয় চিন্তায় রেখেছে। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের কথার প্রতিধ্বনি করেই বলি যে আমাদের বাংলাদেশের মুশকিল হয় কি, আমরা মুক্তিযুদ্ধের পরে মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক, যাকে সংবিধানই সর্বাধিনায়ক মনে করেছিলেন এবং বাঙালি জাতির স্বাধীনতা আন্দোলনের অবিসংবাদিত নেতা, পরবর্তীকালে যাই বিতর্কিত হোক, তো বঙ্গবন্ধু শেখ মুজিবের উপর আমরা সমস্ত আস্থা স্থাপন করেছিলাম। আমাদের এখনো আইনজীবী বেঁচে আছেন ব্যারিস্টার এম আমিরুল ইসলাম, ওই সংবিধান প্রণয়ন কমিটির অন্যতম নেতা। আমি আজ থেকে প্রায় ১৪-১৫ বছর আগে তাকে প্রশ্ন করেছিলাম যে স্যার, আমাদের সংবিধানে এত ক্ষমতা কেন প্রধানমন্ত্রীর হাতে, বা ইভেন ৭২-এর সংবিধানও আপনারা বিচারপতি নিয়োগের আইনটা করে গেলেন না সংবিধানে, পিএসসি পাবলিক সার্ভিস কমিশনে আইনটা করে গেলেন না, কিন্তু সবগুলোই আপনি বলে দিলেন ভবিষ্যতে হবে। উনি একটা খুব সরল স্বীকারোক্তি করেছিল ব্যারিস্টার এম আমিরুল ইসলাম যে মামুন, আমরা সবাই বঙ্গবন্ধুর উপর অস্বাভাবিক আস্থা এনেছিলাম যে উনি সব করে দেবে, এই জন্য আমি কোনো মানে বক্তব্য দেওয়ার আগে আমি বলি, বাংলাদেশের মানুষরা নাগরিক হয়ে দায়িত্ব পালন করেছে খুব কম সময়। যখনই তারা নাগরিক হয়ে দায়িত্ব পালন করেছে তখন 1952 হয়েছে। যখনই তারা নাগরিক হয়ে দায়িত্ব পালন করেছে তখন 1969 হয়েছে, 1971 তো বটেই, বা 1990। আপনি যখনই আপনার অধিকার, আপনার বিবেক, আপনার চিন্তা, আপনার দেশপ্রেম কোনো নেতা নেত্রী বা কোনো ব্যক্তির কাছে বন্ধক দিয়ে দেবেন, আপনার সেই অধিকার হারিয়ে যাবে। এখনো আপনি ভুল করবেন যদি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের উপর অন্ধের মতো অনুসরণ করেন, অনুকরণ করেন। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসও সেটা চান না, আজকে বক্তৃতায় ক্লিয়ার করেছে। তো এখন আপনি যদি এক মাসের কথা বলেন, তো প্রথম এক মাসে তো এই যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিল, এখনো আছে বোধহয়, সাবেক যোগাযোগ মন্ত্রী, ফ্যাসিস্ট সরকারের সেকেন্ড ইন কমান্ড জনাব ওবায়দুল কাদের বলেছিল, যেদিন আওয়ামী লীগ ক্ষমতায় থাকবে না, এক রাতে 10 লাখ লোক মারা যাবে। আরেক নেতা বলেছিল এক রাতে 5 লাখ আওয়ামী লীগের লোক মারা যাবে বা দেশের জনগণ মারা যাবে। সবচেয়ে বড় কথা, হতাহত একেবারেই নগণ্য, একটা দুইটা বিচ্ছিন্ন ঘটনা ছাড়া। প্রথম হচ্ছে এই সাফল্য যে জনগণ এখানে গণহত্যা যা শেখ হাসিনা চালিয়ে গিয়েছিল 5ই আগস্টের পর থেকে জনগণ উত্তেজিত হয়েছিল, কিন্তু তারা কন্ট্রোলে ছিল। ইউনূস সাহেব সরকার গঠনের পর আরো আস্থা এসেছে। আরেকটা বিষয় কি, 53 বছর ইতিহাস, আমি সব রাজনৈতিক নেতা এবং সরকার প্রধানদের উপর শ্রদ্ধা রেখেই বলতে চাই যে ভারতকে চোখে চোখ রেখে যে বক্তব্য ডক্টর ইউনূস দিয়েছেন, শেখ হাসিনাকে আকসার টু কিপ কোয়াইট সহ, এইটা ভারতের মিডিয়াগুলো যদি আপনি দেখেন, ইভেন এনডিটিভি যারা একটু ব্যালেন্স করে, মোদির গদি মিডিয়া তো আছেই, রাবিশ কুমার ভারতের এক বিখ্যাত সাংবাদিক, আপনারা জানেন যে এনডিটিভি যখন গৌতম আদানি কিনে নিল, গৌতম আদানি কোনো কিছু বুঝে ওঠার আগেই রাবিশ কুমার তার 96 সালে জয়েন করেছিল, প্রায় 28 বছরের চাকরি জীবন থেকে বিনা বাক্য ব্যয় পদত্যাগ করলো। আমাদের দুর্ভাগ্য, আমাদের রাবিশ কুমাররা বাংলাদেশে থাকে না, আপনারা আছেন লন্ডনে, অস্ট্রেলিয়ায়, আমেরিকায়, কানাডায়। তো সেই রাবিশ কুমারের ভাষায় গদি মিডিয়া, অর্থাৎ হিন্দিতে গদি মানে বাংলায় কোল, মোদির কোলের মিডিয়া সহ সব মিডিয়ার দেখবেন আপনি পাতলা পায়খানার মতো শুরু হয়ে গেছে। যে দেশকে আমরা বানিয়েছি বা তাদের ভাষায় পাকিস্তানকে দুটুকরো করেছি, সেই দেশের অনির্বাচিত সরকার এত বড় কথা বলতে পারে। কিন্তু যেটা ভারতের ইন্টেলেকচুয়ালরা, ভারতের মিডিয়ারা বুঝতে ভুল করছে, যার কারণে তারা আরো জনগণ থেকে, আমাদের দেশের জনগণ থেকে বিচ্ছিন্ন হবে, সেটা হচ্ছে ইউনূস সাহেবের সমর্থন ঠিক যেরকম 72-এ বঙ্গবন্ধু ক্ষমতায় আসার পরে যে সমর্থন কয়েক মাস ছিল, 2-3 মাস, সেরকম পর্যায়ে জনগণের ম্যান্ডেট রয়েছে। জনগণের ম্যান্ডেট শুধু সিল মারলে হয় না, তো এই কারণে ইউনূস সাহেবের আজকের আমি অত্যন্ত খুবই পজিটিভ বক্তৃতা উনি দিয়েছেন, সবসময় দেন। দেখেন যে 6টি কমিশন করেছে, তার সরফরাজ চৌধুরী সাহেব পুলিশের, ওনার ব্যাকগ্রাউন্ড ছাড়া বাকি 5 কমিশনকে আমরা দীর্ঘদিন ধরে চিনি।
He is accused of দুর্নীতি দমনের মামলায় মেডিকেল করছিল।
আচ্ছা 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 আচ্ছা, তো আপনার ধরেন নির্বাচন কমিশনের সংস্কারে এটা বদিউল আলম মজুমদারের ব্যক্তিটা কে আছে, বিকল্প নামগুলো দেন, এবং সেই নামগুলো ওই কমিশনে তো মেম্বারও হতে পারেন তারা।
He is from Chittagong.
এবার আসেন আপনি সংবিধান সংস্কার কমিটি, সেখানে doctor Shahiuddin Malik is properly competent, apart from various limitation থাকবেই। এবং ডক্টর শাহিউদ্দিন মালিক কোনো দল করেনি কখন, বরং শেখ হাসিনার আমলে সাহস করে যে কয়েকজন বলতেন কথা, তাদের মধ্যে উনি একজন। আমি প্রশাসনের সংস্কার কমিটি মুহিত চৌধুরী সাহেব উনি যোগ্য সিএসপি, আর যাই হোক তার কোনো আওয়ামী লীগের নেক্সাস নেই বা আওয়ামী সুবিধাভোগীও না। ইফতেখারুজ্জামান সাহেব তো সমভাবে সব সরকারের সময় নির্যাতনের, মানসিক নির্যাতনের শিকার, দুর্নীতির বিরুদ্ধে কথা বলায়। তো he is the right person in to my small understanding. তারপরে জাস্টিস শাহ আবু নাইম মমিনুর রহমান অত্যন্ত সাহসী ব্যক্তি। উনি 111-এ জরুরি আইনে সেনা সমর্থিত সরকারের চোখে চোখ রেখে বর্তমানের দুই প্রধান নেত্রী বিএনপির বেগম খালেদা জিয়া এবং আওয়ামী লীগের শেখ হাসিনা দুইজনকে তিনি জরুরি আইনে বেল দিয়েছিলেন এবং বলেছিলেন যে এরা পালিয়ে যাবে কোথায়, এরা তো এদেশেই থাকে। যদিও আপিল বিভাগ যুগে যুগের মতো যে দালালি করে সরকারের, জাস্টিস রুহুল আমিনের নেতৃত্বে চিফ জাস্টিস, যাকে মেজর রুহুল আমিন আখ্যা দিয়েছিল জনগণ 111-এ, এই তাদের জামিনে স্টে করেছে। শওকত চৌধুরী, সরফরাজ চৌধুরী সম্পর্কে নানা রকম কথা শোনা যাচ্ছে, নিশ্চয়ই ইউনূস সাহেবরা সেগুলো কনসিডার করবে। তো আমি যেটা মনে করি যে একটা তো আইডিয়া দিলেন উনি, যে উনি 6টা সেক্টরের সংস্কার চান।
হুম।
আমি ওয়াদুদ ভাইয়ের সঙ্গে একমত, আমার দৃষ্টিতে আপাতত গুরুত্বপূর্ণ কোনো সেক্টর বাদ নাই, অন্যান্য প্রতিষ্ঠানগুলো রদবদল সেটা হচ্ছে। যেমন আপনি আইন ক্ষেত্রে বলছেন, আমাদের বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল হিসেবে যাকে নিয়োগ দিয়েছে ডক্টর ইউনূস সাহেবের সরকার, জনাব মোহাম্মদ আসাদুজ্জামান, অত্যন্ত কম্পিটেন্ট লয়ার, এবং উনি অ্যাটর্নি জেনারেল হয়ে যে ইন্টারভিউ
কিন্তু আইন উপদেষ্টা নিয়েই তো বিভিন্ন বিতর্ক তৈরি হয়েছে। আইন উপদেষ্টা নিয়েই তো বিতর্ক তৈরি হয়েছে।
সেটা
তারপরে আরো অনেক উপদেষ্টা নিয়েই বিতর্ক আছে। তার মধ্যে দুর্নীতি হয়তো বন্ধ হয়েছে কিন্তু ম্যাসাকার বেড়েছে।
আমি বলছি, হ্যাঁ, আমি একটু শেষ,
আমরা তো দেখতে পাচ্ছি দখলদারিত্ব এগুলো তো বেড়েছে।
হ্যাঁ না সেটা ঠিক আছে, আমি একটু, হ্যাঁ আপনার প্রশ্নের জন্য অসংখ্য ধন্যবাদ, আমি উত্তর দেওয়ার চেষ্টা করছি। ধরেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান সাহেব সিনিয়র অ্যাডভোকেট, উনি অ্যাটর্নি জেনারেল হয়ে প্রধান বিচারপতিকে সংবর্ধনায় যে ভাষায় বিচার বিভাগের অতীতের কৃতকর্ম এবং নতুন বিচার বিভাগ যেভাবে উনি দেখতে চান, উনি বলেছেন যে আমি সরকারেরও অ্যাটর্নি জেনারেল, আমি রাষ্ট্রের, এবং আমাদের অনুচ্ছেদ 64-তে আছে যে রাষ্ট্রের অ্যাটর্নি জেনারেল, এবং উনি ওনার ডিআইজি সহ এইজিদের ওরিয়েন্টেশন প্রোগ্রামে গত সপ্তাহ দুয়েক আগে, সপ্তাহ দেড়েক আগে বোধহয়। উনি বলেছেন, আমি একটু শেষ করি, হ্যাঁ একটুখানি, উনি বলেছেন যে সরকার আর জনগণ, রাষ্ট্রের সঙ্গে সংঘাত হলে আমরা রাষ্ট্রের পক্ষে অবস্থান নেব।
হুম।
এবং উনি অ্যাটর্নি জেনারেল অফিসের স্টাইল পাল্টে দিয়েছেন, যেটা সাবেক মাহবুব আলম, প্রয়াত মাহবুব আলম সাহেব বা আমিনউদ্দিন সাহেবদের সময় সারাদিনই অ্যাটর্নি জেনারেল আপিল বিভাগে গিয়ে জামিনের বিরুদ্ধে বসে থাকতো। আসাদুজ্জামান সাহেবের অফিস একদম বদলে গেছে। কাজে পজিটিভ যে সংস্কার হচ্ছে এটা সত্যি। নানা বিষয় শোনেন, নানা বিষয় বিতর্ক থাকবে। আমি এটাকে বলি কি জানেন, আপনি chair makes a man perfect. ওনারা যে কমিশনে 6 জন হয়েছে, আমি ধরেন সবার প্রতি শ্রদ্ধা রেখে বলছি, ওনারা দায়িত্ব পালনে গিয়ে যদি কোনো ব্যর্থতার পরিচয় দেয়, আমাদের সমালোচনার পথ খোলা থাকবে। কিন্তু একটা মানুষ দায়িত্ব নিয়েছে, আমি তো আমার জানা মতে 6 জনের মধ্যে 5 জনকে কেউ কেউ ব্যক্তিগতভাবে আমাকে, আমিও চিনি, কাউকে কাউকে আমরা গত 20-25 বছর ধরে এইগুলো সংস্কার নিয়ে কথা বলতে দেখেছি নির্মোহভাবে, আনঅ্যাপোলজেটিক ওয়েতে, সে ক্ষমতায় আওয়ামী লীগ থাকুক, বিএনপি থাকুক। তো সেই লোকগুলো এবং আরো সদস্য ওই কমিশনগুলোতে এই সরকার দেবে, সেখানেও আমরা যে যার মতো ভূমিকা রাখি। কারণ আমাদের এই ক্যারাভানটা, বাংলাদেশ নামক রাষ্ট্রটাকে তো পরিচালিত করতে হবে, এবং দিনের শেষে নির্বাচিত সরকাররাই দেশ চালাবে, জনগণের ম্যান্ডেট প্রাপ্ত সরকার।
হুম, শেষ করুন।
কিন্তু আপনার ম্যান্ডেটের জন্য ছটফট করে আপনি যে দখলবাজি বলছেন, এখন সেখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চয়ই উদ্যোগ নিতে হবে। এখন পরিষ্কার দখলবাজি করছে বিএনপির পরিচয় দিয়ে।
এখানেই তো সমস্যা। আমাদের পররাষ্ট্র উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, তারপরে আমাদের আইন উপদেষ্টা, আমরা খুব কার্যকরভাবে ওনাদের ভূমিকাটা খুব কম দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ঠিক আছে, ওনারা শুনছেন এটা। ধরেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব অক্লান্ত পরিশ্রম করছেন। বিএনপি কালকে দেখলাম রুহুল কবির রিজভী স্বাক্ষরিত বিএনপির দুইটা, আমি এটাকেও পজিটিভ দেখতে চাই, দুইটা তারা, এবং আমি ক্যাভিয়েট দিয়ে রাখি, আমি কখনোই বিএনপি করিনি, বিএনপির সঙ্গে জোট করেছি আইনজীবীদের জন্য, সেটি আলাদা।
শেষ করেন।
এখনো বিএনপি রাজনীতি করি না, কিন্তু বিএনপি তো এত বড় সাহসী যে দুইটা সিদ্ধান্ত তারা ওয়ার্ড পর্যায়ে জানিয়ে দিয়েছে। প্রথম, কোনো শোভাযাত্রা হোন্ডা করে শোভাযাত্রা করা যাবে না। নাম্বার 2, অহেতুক ব্যানার ফেস্টুন দেওয়া যাবে না এবং অহেতুক পাবলিক প্লেসে মিটিং করে মানুষকে বিব্রত করা যাবে না। এখন যেটি দরকার, স্বরাষ্ট্র মন্ত্রণালয় অ্যাক্টিভ হয়ে দলমত নির্বিশেষে যারাই চাঁদাবাজি করছে তাদের গ্রেপ্তার করুক। বরং আমার একটা অনুযোগ আছে এই সরকারের প্রতি, যে কেন যেন ওনারা বিগত গণহত্যাকারী সরকার এবং সরকারের মন্ত্রী এবং সরকারের বুদ্ধিজীবীরা, সরকারের কালচারাল উইং, সরকারের পলিটিক্যাল উইং, সরকার মানে ফ্যাসিস্ট সরকারের ফিনান্সিয়াল আপনার যেটাকে বলে অলিগার্কটা, তাদেরকে বিচার প্রক্রিয়ার কাজ দ্রুত শুরু করতে হবে। এবং প্রক্রিয়া শুরু মানে কি, যেহেতু তারা পালিয়ে না যায় নিরাপত্তা জালে রাখতে হবে অথবা দ্রুত গ্রেপ্তার করে বিচারের প্রক্রিয়া এবং ন্যায় বিচারই করুক।
আমরা বলছি না কালকেই ধরো পরশু দিনই গিয়ে রায় দিয়ে দাও, সেই রায়ও টিকবে না। 1/11-এ যে ভুলটা হয়েছিল, সব লোকজনকে ধরে এক মাসের মধ্যে ক্যাঙ্গারু কোর্টে বিচার করে হাইকোর্টে গিয়ে সব আপনার খালাস পেয়ে গিয়েছিল। তারাই গত 15 বছর আমাদের গণতন্ত্রের সবক দিয়েছে। সুতরাং আবেগটা আজকে ইউনূস সাহেব যে ভাষায় বলেছেন, আমারও মানে আমিও তো অস্থির হয়ে গেছি বা আছি, কিন্তু ইউনূস সাহেব বলেছে অস্থিরের কারণও আছে, ধৈর্য হারারও হওয়ার কারণ আছে, কিন্তু আবার সময়ও দিতে হবে। আপনি ধরেন দু একটা নিয়োগ ছাড়া আমার দৃষ্টিতে খুব বেশি বিতর্ক হয়নি। আবার এটাও সত্যি যেটা ওয়াদুদ ভাই বলেছেন, ধরেন আমরা যদি আজকে শওকত ভাইকে কোনো রাষ্ট্রীয় জায়গায় নিয়োগ দিই, তো শওকত ভাইয়ের রাজনৈতিক বিশ্বাস তো আমরা জানি। তা এখন আমরা দেখব শওকত ভাই ওই চেয়ারে বসে, ওই সাংবিধানিক পোস্টে বসে বা কোনো কমিশনে বসে ওনার দায়িত্ব পালনে যতটা সম্ভব টার্মস অফ রেফারেন্স অনুযায়ী কাজ করছে কিনা। আপনি নন পলিটিক্যাল এলিমেন্ট হলেই যে সে ভালো হয়, আপনাকে আমি একটা শেয়ার করে শেষ করি। আমাদের হাইকোর্ট বিভাগে আমি তো 27 বছর দেশের সাংবিধানিক আদালতে প্র্যাকটিস করি, মানে সাংঘাতিক আওয়ামী লীগ ভক্ত বা সাংঘাতিক বিএনপি ভক্ত, তাদের মধ্যে ভালো জজ পাওয়া গেছে, কিন্তু শুধু জজ হওয়ার জন্য আওয়ামী লীগ বা বিএনপি চামচামি করেছে, তারা দেখেছি ওই যে ইংলিশে কথা আছে না, ক্যাথলিক মোর দ্যান পোপ, পোপের চেয়েও বেশি খ্রিস্টান হওয়ার চেষ্টা করে, তো সেরকম ব্যক্তিও আমরা দেখেছি। কাজে আমি মনে করি আজকে ইউনূস সাহেবের ভাষণ অত্যন্ত পজিটিভ, তার শব্দ চয়ন তো অসাধারণ, তার যে সারা বিশ্বে তার যে ভক্ত কেন আজ বাঙালি আবার নতুন করে বুঝতে পারছে। এবং দেখেন কোনো প্রতিহিংসার চিহ্ন মাত্র নাই। উনি বলছেন যে ন্যায় বিচার করেন, জাতীয় ঐক্য করেন। এই ইউনূস সাহেবকে তো শেখ হাসিনার শেষ আমলেও একজন 80 বছরের ঊর্ধ্ব বয়স্ক মানুষ লেবার কোর্টে আট তলায় সিঁড়ি বেয়ে তাকে উঠতে বাধ্য করেছিল হাসিনার ফ্যাসিস্ট সরকার।
জি, শেষ করবেন প্লিজ।
তো এখান থেকে তো উনি একটিও ব্যক্তিগত কোনো রিভেঞ্জের কথা বলছেন না। হ্যাঁ, আজকে ইউনূস সাহেবও যেহেতু বলেছে, আমরা আপনার টকশো সহ সব জায়গায় বলছি, আমরা তো বলছি এই সরকারের কার্যক্রমে দ্রুত গতি চাচ্ছি, এবং নিশ্চয়ই ইউনূস সাহেবরা বুঝেছেন বলেই আজকে কিন্তু 6টা সেক্টরে সংস্কারের একটা যাত্রা শুরু করেছে। এবং আমি শেষ করি, ওনারা চাপিয়ে দেয়নি, ওনারা বলেছে এই কমিশন সম্পূর্ণ হবে 1 অক্টোবর থেকে কাজ শুরু করবে।
পরিকল্পনা দিয়েছেন।
সব সেক্টরের মানুষের, যেমন বিচার বিভাগে নিশ্চয়ই সাবেক বিচারপতি, আইনজীবী, বুদ্ধিজীবী, জনগণ সবাই মালিক, ছাত্র জনতা, শ্রমিক প্রতিনিধি, বুদ্ধিজীবী, শিক্ষক, বিশেষজ্ঞ, সাবেক সেনা অফিসার, অধ্যাপক, আইনজীবী তো বটেই, সবার বক্তব্য নেবে, সেই বক্তব্য উপদেষ্টা মণ্ডলীতে আলাপ করবে, আবার তারা রাজনৈতিক দলগুলোর কাছে ব্যাক করবে সংস্কার শুরু সম্পন্ন করার আগে। আমার মনে হয় যে আমরা সবাই সহায়তা করি, সবাই অন্তত ক্ষমতায় যাওয়ার উদগ্র বাসনা আপাতত একটু স্থগিত রাখি, কারণ অপ্রিয় কাজগুলো এই সরকারই করুক। রাজনৈতিক সরকারগুলো যে কোনো সংস্কার করে না, এইটা আমাদের গত 53 বছরের অভিজ্ঞতা। আমরা 72-এ ব্যর্থ হয়েছি, আমরা 90-তে ব্যর্থ হয়েছি, আমরা 2024-এ ব্যর্থ হতে চাই না।
জি। ব্যর্থ হতে চাই না। অসংখ্য ধন্যবাদ। আমি।